Assalamu Alaikum বন্ধুরা, আপনাদের সবাইকে Alif Store Grocery Shop চ্যানেলে স্বাগতম ও অভিনন্দন। দীর্ঘ দেড় থেকে দুই বছর পর আবারও আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি। বরাবরের মতো এবারও আপনাদের সামনে বিভিন্ন ডিটারজেন্ট পাউডারের বর্তমান মূল্য কত তা আপনাদের জানাবো। এবং আপনারা যদি এইসব ডিটারজেন্ট পাউডারের পাইকারি মূল্য সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। সো বন্ধুরা, আমরা আর কথা না বাড়িয়ে দেখে আসি বিভিন্ন ডিটারজেন্ট পাউডারের বর্তমান মূল্য কত। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাদের এইসব ডিটারজেন্ট পাউডারের বর্তমান এমআরপি মূল্য কত হয়েছে সে সম্পর্কে আপনাদের জানাবো। এবং এইসব ডিটারজেন্ট পাউডারের পাইকারি মূল্য যদি জানতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওটিতে আপনাদের এর এসব ডিটারজেন্ট পাউডারের পাইকারি মূল্য জানিয়ে দেওয়া হবে। প্রথমটি হচ্ছে বন্ধুরা Wheel two in one clean and fresh detergent powder. এটি একটি সিনথেটিক লন্ড্রি ডিটারজেন্ট পাউডার। এটির নিট ওজন হচ্ছে এক কেজি। এটি খুবই পরিচিত একটা একটি ডিটারজেন্ট পাউডার। এটি ইউনিলিভার কোম্পানির একটি পণ্য। এর বর্তমান এমআরপি মূল্য হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ বন্ধুরা, এটির বর্তমান এমআরপির মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা। এরপর বন্ধুরা রয়েছে Wheel two in one clean and fresh synthetic laundry detergent powder. এটি হচ্ছে নিট ওজন হচ্ছে যে পাঁচশো গ্রাম। এটি ইউনিলিভার কোম্পানির একটি পণ্য। এটির বর্তমান এমআরপি এমআরপি মূল্য হচ্ছে পঁচাত্তর টাকা। এরপর বন্ধুরা রয়েছে Wheel two in one clean fresh detergent powder. এটির নিট ওজন হচ্ছে দুইশো গ্রামের এবং এটির এমআরপি মূল্য হচ্ছে তিরিশ টাকা। এরপর বন্ধুরা রয়েছে রিন অ্যাডভান্স নতুন মতো উজ্জ্বল। এটি সিনথেটিক লন্ড্রি ডিটারজেন্ট পাউডার। এটির নিট ওজন হচ্ছে পাঁচশো গ্রাম। এটিও ইউনিলিভার কোম্পানির একটি পণ্য, রিন ডিটারজেন্ট পাউডার। এটিও খুবই জনপ্রিয় একটি পাউডার। এটির বর্তমান এমআরপি মূল্য পঁচানব্বই টাকা। এরপর বন্ধুরা রয়েছে রিন ডিটারজেন্ট পাউডার। এটির নিট ওজন হচ্ছে দুইশো গ্রাম এবং এটির বর্তমান এমআরপি মূল্য চল্লিশ টাকা। এরপর বন্ধুরা রয়েছে গৌরী শ্রেষ্ঠ সিনথেটিক ডিটারজেন্ট পাউডার। এটির নিট ওজন পাঁচশো গ্রাম এবং এটির বর্তমান এমআরপি মূল্য হচ্ছে পঁচাত্তর টাকা। এরপর বন্ধুরা রয়েছে গৌরী শ্রেষ্ঠ ডিটারজেন্ট পাউডার। এটির নিট ওজন দুশো গ্রাম এবং এটির বর্তমান এমআরপি মূল্য তিরিশ টাকা হয়েছে। বন্ধুরা বন্ধুরা আপনারা যদি এইসব ডিটারজেন্ট পাউডারের পাইকারি মূল্য জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর বন্ধুরা রয়েছে নিউ চাকা all in one detergent powder. এটি লেমন ফ্লেভারের। এটি হচ্ছে স্কোয়ার কোম্পানির একটি পণ্য। এটির নিট ওজন হচ্ছে পাঁচশো গ্রাম। এটি বাংলাদেশি কোম্পানির একটি পণ্য। এটি জনপ্রিয় অনেক রয়েছে। এটির বর্তমান এমআরপি মূল্য হচ্ছে পঁচাত্তর টাকা।
এরপর বন্ধুরা রয়েছে সকলের পরিচিত এবং খুবই জনপ্রিয় একটি detergent powder Surf Excel L detergent powder. এটি নতুন প্যাকেট করা হয়েছে টার্বো ক্লিন টেকনোলজির। এটি আগের প্যাকেটটি ছিল আগের অ্যালোভেরা ফ্লেভারের, এখন অ্যালোভেরা ফ্লেভারের বাদ দিয়ে এটি আনা হয়েছে। এটির নিট ওজন হচ্ছে পাঁচশো গ্রাম। এটিও ইউনিলিভার কোম্পানির একটি পণ্য। এটির বর্তমান মূল্য একশো বিশ টাকা, আগে ছিল একশো পঞ্চাশ টাকা, তিরিশ টাকা কমিয়ে করা হয়েছে একশো বিশ টাকা এমআরপি মূল্য। এরপর বন্ধুরা রয়েছে সার্ফ এক্সেল ডিটারজেন্ট পাউডার। এটি নিট ওজন দুইশো গ্রাম এবং এটির বর্তমান এমআরপি মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। বন্ধুরা, এ ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা যদি এইসব ডিটারজেন্ট পাউডারের পাইকারি মূল্য জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এবং আপনারা যদি আরও অন্যান্য নানা রকম নিত্য প্রয়োজনীয় পণ্যের পাইকারি মূল্য, খুচরা মূল্য সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে দিবেন। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে আরেকটি গুরুত্বপূর্ণ নতুন ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu Alaikum.